Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একেবারে অনবদ্য, একেবারে অভিনবত্ব, নতুনে ভরপুর স্বদেশী, Swaraj এবং Jai Hind. এই শব্দগুলো ভারত ইতিহাসে কোথায় কোথায় প্রয়োগ হয়েছিল, কারা এই শব্দ তিনটির উদ্গাতা, এই শব্দগুলো কিভাবে জনপ্রিয়তা হলো, একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব। কোথা দিয়ে গেলাম? পশ্চিমবঙ্গের একমাত্র YouTube channel Jana Sir YouTube channel, যেখানে ইতিহাসটা পড়ানো হয় এবং NET SET, W B C S, I A S, staff selection, school service, মাদ্রাসা, পিএসসির যে কোনো পরীক্ষার একেবারে পুঙ্খানুপুঙ্খ প্রশ্ন, যেগুলো ট্রিকলি কোশ্চেন থাকে, যেগুলো আপনাকে ভাবিয়ে দেয়, সেই প্রশ্নগুলোর জন্যই জানা স্যারের বুকস যেমন সারা ভারতবর্ষ জুড়ে সমাদৃত, তেমনি ইউটিউব চ্যানেলও ঠিক তাই। আমি কোথা দিয়ে যাচ্ছি, জানা স্যারের বইগুলো আপনারা পড়বেন, কোনো কথা হবে না। ইউটিউব চ্যানেলটা মন দিয়ে শুনবেন, প্রতিটা ভিডিও দেখবেন, বুঝতে পারবেন সাবজেক্টের গভীরতা, ডেপথ, আপনি কত পিছিয়ে আছেন, আপনার কত অজানা, আপনাকে কি জানলে অন্যের সঙ্গে আপনি কম্পিটিটর্স বা প্রতিদ্বন্দ্বী বা কম্বাটেন্টস হতে পারবেন, আপনি বুঝতে পারবেন। তাই মন দিয়ে আপনারা পড়াশোনা করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমার যে নতুন কুল সার্ভিসের বইটা পাবলিশড হয়েছে, কুল সার্ভিসের বইটা আবারও বলছি, এখন মক টেস্টের সংখ্যা বেড়ে একশো তিরিশটা হয়েছে, ওয়ান থার্টি, নব্বইটা প্র্যাকটিস সেট আপনি করতেই পারবেন, আরও চল্লিশখানা বাড়িয়ে দেওয়া হয়েছে, একশো তিরিশখানা মক টেস্ট আপনি সংগ্রহ করে নিন। আবারও বলছি, আপনি কুল সার্ভিসের নতুন বইটা পড়ুন, আমি স্ক্রিনে ছবি দেখাচ্ছি, এই বইটা কিন্তু আপনারা অবশ্যই কিনবেন। আমি আবারও বলছি, স্কুল সার্ভিস ইতিহাসের যে বইটা, গভর্নমেন্ট প্রশ্নগুলো, সরকারি চাকরির প্রশ্নগুলো বিগত বছরে দেখবেন, শুধু স্কুল মাদ্রাসার বিগত বছর তো দেখবেনই, প্যারালালি আপনি টাফ সিলেকশনের, রেলের, ডাব্লিউবিসিএস প্রিলিমেন, আদার পিএসসির প্রশ্নগুলোকে রপ্ত করে ফেলুন, প্রচুর পরিমাণে হেল্প পাবেন। এবং প্রত্যেকটা মডেল সেটকে জবরদস্তভাবে করা রয়েছে, প্রাচীন, মধ্য, আধুনিক ইউরোপ পাঠকে গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি ইউরোপ বইটা অবশ্যই স্টাডি করে নেবেন। আজকে শুরু করছি তোমাদের নতুন এক টপিক, এই যে ইউরোপ ইতিহাস দেখিয়ে দিয়েছি, দেখে নেবে। তোমাদের যে দুটো করে মক টেস্ট চলছে। এবার আজকে যেটা পড়ানোয় ফিরে যাচ্ছি আমি, স্বদেশী, Swaraj এবং Jai Hind. প্রত্যেকটা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট হোক, যারা কম্বাইন পরীক্ষা দাও, ডাব্লিউবিসিএস ছাড়াও নেট এবং সেট যারা দেবে, কারণ স্কুল সার্ভিসের বহু পরীক্ষার্থী নেট সেট দিতে বা ডিসেম্বরে সেট বা নেট দেবে, এটা অস্বীকার করার জায়গা নেই। প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রেই তাই, আমার ইতিহাস বলে শুধু নয়। তো আজকে আমরা দেখাবো স্বদেশী, Swaraj, Jai Hind শব্দগুলো কীভাবে এলো। খুব মন দিয়ে ভিডিও শুনবে কিন্তু, এখান থেকে একশো প্লাস কোশ্চেন তোমরা নিজেরা বের করতে পারবে। সংখ্যা লিখে দিয়েছি আমি, একশো প্লাস কোশ্চেন তোমরা নিতে পারবে, হান্ড্রেড। শুধু এমসিকিউ, শুধু শর্ট প্রশ্ন, আর ওই Swaraj আমার জন্মগত অধিকার, ওইগুলো নিয়ে বসে থাকবেন না। পানিপথের যুদ্ধ কবে হয়েছিল, বক্সার যুদ্ধ কবে হয়েছিল, এগুলোও আপনি প্রশ্ন পাবেন, ভাগ্য নিয়ন্ত্রণ হবে না। আমি আবারও বলছি, এখনও প্রচুর সময়, এখনও প্রচুর সময়, প্রতিদিন চ্যাপ্টারগুলো পড়ুন, প্র্যাকটিস করুন, অনেক অনেক উপকার পাবেন। তো স্বদেশী, Swaraj, Jai Hind এই শব্দগুলোর মধ্যে প্রথমে আমি যেটা করেছি, স্বদেশী শব্দকে বলবো, তারপরে Swaraj নিয়ে বলবো, তারপর Jai Hind নিয়ে বলবো। প্রত্যেকটা শব্দ আমি দেখাবো কিভাবে এলো।
এইটিন ফর্টি নাইন লর্ড ডালহৌসির তখন সময়কাল, হ্যাঁ কি না? অস্বীকার করার দরকার একদম। তখন পাঞ্জাব চিলিয়ানওয়ালার যুদ্ধ, গুজরাটের যুদ্ধের মধ্য দিয়ে পাঞ্জাব দখল করছে লর্ড ডালহৌসি, ব্রিটিশ করায়ত্ত হচ্ছে পাঞ্জাব। সে আঠারোশো উনপঞ্চাশ সালে মহারাষ্ট্রের পুনে শহরে ভারতের লোকহিতবাদী নামে পরিচিত গোপাল হরি দেশমুখ প্রথম স্বদেশী কথাটি ব্যবহার করলেন। আবারও বলবো, আঠারোশো উনপঞ্চাশ সালে পুনে শহরে গোপাল হরি দেশমুখ প্রথম স্বদেশী কথাটি ব্যবহার করলেন। এই স্বদেশী কথাটির আক্ষরিক অর্থটা কি না দেশীয়, আমাদের স্বদেশী আনাকে বলছি দেশীয়। এর এর প্রকৃত অর্থ যদি বলি, ঐতিহ্য ও জীবনধারার প্রতি আস্থা এবং শ্রদ্ধাকেই বলছি আমরা স্বদেশী। ভালো করে মনে রাখবে, আঠারোশো সাতষট্টি সালে হিন্দু মেলা প্রতিষ্ঠা হয়, মনে রাখবে। সেই হিন্দু মেলার আঠারোশো ছিয়াত্তর সালে আমরা কি দেখলাম, প্রথম স্বদেশী আদর্শ প্রচার শুরু করলো। তাহলে হিন্দু মেলার নবগোপাল মিত্র প্রতিষ্ঠা করেছিল, যাকে আমরা ন্যাশনাল মিত্র বলছি। সেই নবগোপাল মিত্রের হিন্দু মেলাতে স্বদেশী আদর্শ প্রথম প্রচার শুরু করলো কলকাতা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আর কলকাতার এই সময় জনপ্রিয় একটি মুখপত্র নাম না বললেই নয়, তার নাম মুখার্জি ম্যাগাজিন। এই মুখার্জি ম্যাগাজিনে ভোলানাথ চন্দ্র প্রথম একাধিক প্রবন্ধ লিখতেন, আর সেই প্রবন্ধের মাঝে মাঝেই তিনি স্বদেশী আদর্শকে জনপ্রিয় করতেন। আবারও বলবো, তাহলে স্বদেশী আদর্শকে জনপ্রিয় করতেন কে? না ভোলানাথ চন্দ্র। নামটা একটু মনে রেখে দিবে। কোন পত্রিকায় তিনি করতেন? যে পত্রিকাটা স্বদেশী প্রচারে সবচেয়ে বেশি এগিয়ে এসেছিল তার নাম মুখার্জি ম্যাগাজিন। কোথা থেকে প্রকাশ পেত? কলকাতা থেকে, এবং হিন্দু মেলা থেকে এই আদর্শগুলো প্রচার করা হতো। আর লাজপত রায়, পাঞ্জাব কেশরী, যিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সেই দয়াল সিং মাজিতিয়ার সঙ্গে সহযোগিতা করেছিলেন লাজপত রায়, সেই লাজপত রায় প্রথম বলেছিলেন স্বদেশী মানেই হচ্ছে আমাদের দেশের মুক্তি, স্বদেশী মানেই হচ্ছে দেশের মুক্তি। তাই ভালো করে স্বদেশী শব্দটা মাথায় রাখবে। প্রথম কি ব্যবহার করলো, কত সালে, কোন পত্রিকায় প্রথম স্বদেশী কথা ব্যবহার করা হয়েছিল, প্রথম স্বদেশী আদর্শ কোন সংস্থা প্রচার করেছিল। এবার হয়তো আর্য সমাজ, হিন্দু মেলা, পুনঃ সার্বজনিক সভা বা সঞ্জীবনী সভা অপশনে থাকবে, ভালো করে দেখবেন, প্রশ্ন কমন পেয়ে যাবেন। স্বদেশী অর্থ হলো দেশের মুক্তি, কারোক্তি, আর কোনো ভাবতে হবে না তোমাদেরকে। এবারে আসছি Swaraj কথাটি, ভালো করে বুঝবো আগে। Swaraj কথাটি প্রথম কে ব্যবহার করেছিল? Swaraj কথাটি প্রথম ব্যবহার করেছিল, ভালো করে দেখে নাও, দয়ানন্দ সরস্বতী। আসল নাম মূলাশঙ্কর, তোমরা সকলেই জানো। তাহলে Swaraj কথাটি প্রথম ব্যবহার করছে দয়ানন্দ সরস্বতী, মনে রাখবে। তার কোন বইতে ব্যবহার করেছিল না সত্যার্থ প্রকাশ বইটা, ভালো করে মনে রাখবে। সত্যার্থ প্রকাশ বইটি কবে প্রকাশ পায়? এইটিন সেভেন্টি ফোরে প্রকাশ পায়। কোন ভাষায় প্রকাশ পায়? হিন্দি ভাষায় প্রকাশ পায়। এবং এটি কোথা থেকে প্রকাশ পেয়েছিল? কাশী শহর থেকে। ইউপিএসসিতে কোশ্চেন দেওয়ার পরে আমি তো নড়ে গেলাম পুরো। তাহলে ইউপিএসসিতে যখন কোশ্চেনটা দিল, আমি পুরো চমকেও চমকে উঠলাম যে স্বামী দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশ বইটি কোন শহর থেকে প্রকাশ পায়? কাশী থেকে। আমি যেমন ডব্লিউসি দু হাজার পনেরো ডব্লিউসি মেনে পেয়েছিলাম, সত্যার্থ প্রকাশ বেদভাষ্য সবাই জানে, কিন্তু আরও একটি গ্রন্থ চাইলো কোনটি দয়ানন্দের রচিত নয়, সত্যার্থ প্রকাশ, বেদভাষ্য, বেদভাষ্য ভূমিকা। এবারে আমাদের সিজিএল এ কোশ্চেন লাস্ট বারে কোশ্চেনটা দিয়েছে ঋগ্বৈদিক যুগের বই নিয়ে প্রথম কে লিখলো, আমি দেখাবো এখানে, সেই কোশ্চেনটাও দিয়েছে। আমি অবাক হয়ে যাই যে প্রশ্নকর্তারা কত দূর যেতে পারে, আর গভর্নমেন্ট প্রশ্ন না ঘাটলে আপনি বেসিক সাধারণ প্রশ্নগুলোকে নিয়েই মাতামাতি। স্কুল সার্ভিস কমিশনে প্রচুর দেখবি সব চুটি চুটি বই, এইগুলো পড়ছে, এইগুলো পড়লেই হয়ে যাবে, আসলে তা কিন্তু নয়। আপনাকে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ প্লে করতে হবে, কোনো টপিকের উপর আর একটু গভীরে যাবে, ওখানে নাম্বার ডিফারেন্স হবে। আপনি যদি কম পড়াশোনা কম জ্ঞানী হন ধরা পড়বেনই, আর যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, যে আমার জায়গাটা পরিষ্কার ক্লিয়ার, আপনি চাকরি পাবেন। এটা লিখে নিন ভালো করে। তাহলে সত্যার্থ প্রকাশ বই তে প্রথম তিনি Swaraj কথা ব্যবহার করছেন, তিনি বলতে মূলাশঙ্কর বা দয়ানন্দ সরস্বতী, এবং এই বইটি প্রকাশ পাচ্ছেন এইটিন সেভেন্টি ফোর। তোমরা সবাই জানো যে আঠারোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর কে ছিল? আঠারোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর নর্থব্রুক আমলে ছিল, ছিয়াত্তর থেকে আশি তোমরা লিটন, আবার আশি থেকে চুরাশি রিপন। তাহলে নর্থব্রুকের আমলে বাহাত্তর থেকে ছিয়াত্তর নর্থব্রুকের আমলে হিন্দি ভাষায় প্রকাশ পেল, ইউপিতে কাশি শহর থেকে মনে রাখবে। এই সত্যার্থ প্রকাশ বইটি ছেপেছিলেন জয়কৃষ্ণ দাস, রাজা জয়কৃষ্ণ দাস সত্যার্থ প্রকাশ বইটি প্রথম ছেপে দিয়েছিলেন। এই ইতিহাসটা ভালো করে মনে রাখবে, ভীষণ ভীষণ একেবারে খুঁটিয়ে পড়ানো হচ্ছে। উনিশশো ছয় সালে সত্যার্থ প্রকাশ বইটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন ডাক্তার চিরঞ্জীব ভরদ্বাজ। আরেকবার বলবো, এটাও আমাকে করতে হয়েছে আদার্স রাজ্যের প্রশ্নের জন্য। সত্যার্থ প্রকাশ বইটি ইংরেজি অনুবাদ কে করেছিলেন? ডক্টর চিরঞ্জীব ভরদ্বাজ, মনে রাখবে। তা যাই হোক, তাহলে প্রথম ব্যবহার করা হলো আমরা দয়ানন্দ সরস্বতীর কাছ থেকে, যে বইটিতে ব্যবহার করেছিলেন সেই বইটি হচ্ছেন সত্যার্থ প্রকাশ। আর এই সত্যার্থ প্রকাশ বইটি স্টাডি করেই দাদাভাই নৌরোজি স্বরাজের আদর্শ অনুপ্রাণিত হন এবং উনিশশো ছয় সালে কলকাতার যে কফি হাউস, কেশবচন্দ্র সেনের পৈতৃক বাড়ি, সেই কফি হাউসের দোতলায় কংগ্রেসের অধিবেশনে দাদাভাই নৌরোজি কথার উত্থাপন করেন এবং সভাপতির ভাষণে স্বরাজের আদর্শ তিনি বিরাজ করলেন বা প্রচার করলেন উনিশশো ছয় সালে, সেটাও বলার চেষ্টা করব। যাও, আঠারোশো ছিয়াত্তর সালে দয়ানন্দ সরস্বতী প্রথম স্বরাজের ডাক দেওয়ার জন্য বললেন ভারতীয়দের জন্য ভারত। আবারও বলবো, আঠারোশো চুয়াত্তর সালে সত্যার্থ প্রকাশ গ্রন্থ বা বইয়েতে তিনি Swaraj আদর্শ তুলে ধরলেন এবং এইটিন সেভেন্টি সিক্স অর্থাৎ আর্য সমাজ এইটিন সেভেন্টি ফাইভের টেন্থ এপ্রিল তিনি প্রতিষ্ঠা করে ফেলেছেন বোম্বাই শহরে। আর আর্য সমাজের প্রথম যে অধিবেশন ছিয়াত্তর সালে বসছে, যে বছর কলকাতায় ভারত সভা গড়ে উঠছে, সে আর্য সমাজের প্রথম অধিবেশনে দয়ানন্দ সরস্বতী স্বরাজের ডাক দিলেন এবং তিনি বললেন ভারতের দের জন্য ভারত, ওদের ভারতীয়দের জন্য ভারত। এখানে তিনি স্বরাজের উদ্দেশ্যে ডাক দিচ্ছেন। মনে রাখবেন এটা।
Swaraj আদর্শের উপর প্রথম উক্তি করলেন কে? বাল গঙ্গাধর তিলক, Swaraj আমার জন্মগত অধিকার। উনিশশো ছয় সালে মনে রাখবে কংগ্রেসের কলকাতা অধিবেশনে ভারতের সেই দাদাভাই নৌরোজি ছাব্বিশে ডিসেম্বর তারিখে একেবারে সকাল দশটার সময় টাইমটা বলে দিচ্ছি, Swaraj কথা উত্থাপন করেন। আবারও বলবো, তো Swaraj আমার জন্মগত অধিকার কে বলেন? বাল গঙ্গাধর তিলক। তার প্যারা আছে উনিশশো ষোলো সালে তিনি বলছেন, সেটা প্যারাটা দিচ্ছি পরে। তবে দাদাভাই নৌরোজি উনিশশো ছয় সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম ছাব্বিশে ডিসেম্বর তারিখে Swaraj কথাটি উত্থাপন করেছিলেন এবং উনিশশো ছয়ের সভাপতি বা রাষ্ট্রপতি তিনি তার ভাষণে Swaraj শব্দটি ব্যবহার করলেন। বাল গঙ্গাধর তিলকের জীবনীকার সখারাম গণেশ দেওয়াস্কার তার শিবাজি চরিত নামটা একটু মনে রাখবে, তার শিবাজি চরিত গ্রন্থে Swaraj শব্দটি ব্যবহার করলেন। তাহলে কোন গ্রন্থে প্রথম সখারাম গণেশ দেওয়াস্কার কে ছিলেন না বাল গঙ্গাধর তিলকের জীবনীকার? তিনি শিবাজি চরিত গ্রন্থে, শিবাজি তার সহায় করলে ভালো হয়, শিবাজি চরিত গ্রন্থে Swaraj শব্দটি ব্যবহার করলেন। এটাও পরীক্ষা দিতে পারে। Swaraj শব্দটি স্বদেশী বয়কট যুগে প্রথম কে গ্রন্থ হতে প্রকাশ করলেন? সখারাম গণেশ দেওয়াস্কার। তোমরা সকলেই জানো এই সখারাম গণেশ দেওয়াস্কার কে ছিল বলতো? উনিশশো দুই সালে কলকাতায় যে অনুশীলন সমিতি গড়ে উঠেছিল বারো নম্বর মদন মিত্র লেনে, সে অনুশীলন সমিতির প্রথম অবৈতনিক শিক্ষক নিযুক্ত হয়েছিলেন সখারাম গণেশ দেওয়াস্কার। মনে রাখবেন এটা। তিনি শিবাজি চরিত গ্রন্থে Swaraj শব্দটি ব্যবহার করলেন। তো প্রথম ব্যবহার করছে দয়ানন্দ সরস্বতী, সেটা ধর্মীয় সংস্থার স্বদেশী বয়কট ব্যবহার করছে কে? সখারাম গণেশ দেওয়াস্কার, শিবাজি চরিত গ্রন্থে Swaraj কথাটি। উনিশশো নয় সালে, এবার একটু গান্ধীজি নিয়ে বলবো। উনিশশো নয় সালে গান্ধীজি Swaraj আদর্শের উপর ভিত্তি করে, উনিশশো নয় সালে গান্ধীজি Swaraj Swaraj আদর্শের উপর নির্ভর করে হিন্দ Swaraj বইটি লিখে ফেললো। আবারও বলবো, হিন্দ Swaraj বই লেখককে গান্ধীজি। কত সালে প্রকাশ করে? উনিশশো নয়। আর এই গান্ধীজি Swaraj আদর্শের উপর ভিত্তি করে লিখলো হিন্দ Swaraj বইটি, প্রত্যেকে মনে রাখবে। আর এই গ্রন্থে তিনি বলেছিলেন ভারত কিভাবে প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারবে তার দিশা দেখিয়ে দিয়েছিলেন হিন্দ Swaraj বইটিতে। বলা বাহুল্য, গান্ধীজির এই হিন্দ Swaraj বইটি পাঠ্য করে অনুপ্রাণিত হয়েছিলেন যে মানুষটি, তার নাম আচার্য বিনোবা ভাবে। কে হয়েছিলেন? আচার্য বিনোবা ভাবে হিন্দ Swaraj বইটি পুরো অনুপ্রাণিত হয়েছিল এবং গান্ধীজি এই বইতেই গ্রাম স্বরাজের আদর্শ প্রথম ব্যবহার করেছিলেন। আর যার দ্বারা অনুপ্রাণিত হয়েই পরবর্তীকালে ভূদান মুভমেন্ট বা গ্রাম দান আন্দোলন শুরু করলেন আচার্য বিনোবা ভাবে। তা আচার্য বিনোবা ভাবের ভূদান মুভমেন্ট বা গ্রামদান মুভমেন্ট, এই যে কনসেপ্টটা গান্ধীজি হিন্দ Swaraj থেকে বড় হলেন। দেখো, সত্যার্থ প্রকাশ বই লিখলেন দয়ানন্দ সরস্বতী, সেই বই থেকে পড়ে অনুপ্রাণিত হচ্ছেন দাদাভাই নৌরোজি, উনিশশো ছয় উত্থাপন করলেন, তাই না? আবার দেখো, গান্ধীজি লিখলেন হিন্দ Swaraj, এই বইতে অনুপ্রাণিত হচ্ছে আচার্য বিনোবা ভাবে, তিনি ভূদান মুভমেন্ট বা গ্রামদান আন্দোলনকে হিট করাচ্ছেন গান্ধীজির হিন্দ Swaraj বই পড়ে। কি সুন্দর লিঙ্কগুলো, প্লিজ একটু বুঝবেন, ভালো লাগবে আপনাদের খুবই। এবারে আসছি উনিশশো ষোলো সালে বাল গঙ্গাধর তিলক কংগ্রেসের লখনৌ অধিবেশনে, যেখানে হিন্দু মুসলমানের বিভেদকে অনেকটা মুছে ফেলা হয়েছিল, কংগ্রেসের সুরাট বিচ্ছেদকে অনেকটা প্রশমিত করা হয়েছিল, সে উনিশশো ষোলো সালে, মার্ক করবে সালটা সবাই, উনিশশো ষোলো সালে বাল গঙ্গাধর তিলক কি করলেন?
বললেন স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার, Swaraj আমার জন্মগত অধিকার। উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশনে বললেন, যে অধিবেশনে সভাপতিত্ব করছেন অম্বিকাচরণ মজুমদার, সেই অধিবেশনে সদ্য মান্দালয় জেল থেকে ছাড়া পেয়ে তিলক বললেন Swaraj আমাদের জন্মগত অধিকার। উনিশশো ষোলোর স্পিচ, তিনি বললেন স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার। উনিশশো ষোলো সালে তিলক এই কথা বললেন। আর উনিশশো ষোলো সালে আমরা জানি কংগ্রেসের সেফটি ভাল্ব কথাটি প্রথম ব্যবহার করছেন লালা লাজপত রায়। তাহলে কংগ্রেসের সেফটি ভাল্ব কথাটি প্রথম ব্যবহার করছে লালা লাজপত রায় উনিশশো ষোলো। কংগ্রেসের বসছে লখনৌ অধিবেশন, আর ওই অধিবেশনে তিলক বললেন স্বাধীনতা বা Swaraj আমাদের জন্মগত অধিকার। উনিশশো একুশ সালে কংগ্রেসের আহমেদাবাদ অধিবেশনে সেই মৌলানা হজরত মোহানি, তিনি একজন খিলাফতি নেতা ছিলেন, সে খিলাফত নেতা হিসাবে প্রথম পূর্ণ Swaraj ব্যবহার করলেন। কোন খিলাফত নেতা প্রথম পূর্ণ Swaraj কথাটি ব্যবহার করেছিলেন? একেবারে মার্ক করে দিয়েছি, মৌলানা হজরত মোহানি প্রথম Swaraj কথাটা, পূর্ণ Swaraj কথাটা ব্যবহার করছেন। কোন অধিবেশনে? আহমেদাবাদ। সালটা কবে? উনিশশো একুশ সালে। এই অধিবেশনে হজরত মহা মোহানি শুধু এই পূর্ণ Swaraj কথাটি ব্যবহার করেছে তা নয়, ইনকলাব জিন্দাবাদ কথাটি ব্যবহার করেছেন, মনে রাখবে। তাহলে উনিশশো একুশের তাৎপর্য অপরিসীম, আমরা জানি সকলে। উনিশশো আঠেরো সালের তাৎপর্য ভীষণ ইম্পর্টেন্ট। উনিশশো আঠেরো সালে কংগ্রেস অধিবেশনে প্রথম সত্যমেব জয়তে এবং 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 সরলা দেবী চৌধুরানী নারীদের ভোটাধিকার দাবি করেছিল। উনিশশো আঠেরো সালে দুটো তাৎপর্য ইম্পর্টেন্ট, একটা সরলা দেবী চৌধুরানী নারীদের ভোটাধিকার দাবি করেছিল, আর একটা উনিশশো আঠেরো সালে প্রথম কংগ্রেস ব্যবহার করলো সত্যমেব জয়তে। তেমনি উনিশশো একুশ সালে nineteen twenty one very very important, Ahmedabad সেশনে ইনকলাব জিন্দাবাদ শব্দ প্রথম ব্যবহার করছে হজরত মোহানি, আবার তিনি প্রথম ব্যবহার করছেন পূর্ণ Swaraj, মনে রাখবে। আর এই যে ইনকলাব জিন্দাবাদ কথাটা বললেন আহমেদাবাদ সেশনে, তাকে হিট করছে কে? উনিশশো ছাব্বিশ সালে এই ইনকলাব জিন্দাবাদ কথাটি জনপ্রিয় করছেন ভগৎ সিং। কখন করছেন না, তিনি যখন নওজোয়ান ভারত সভা তৈরি করলেন নাইনটিন তিরিশ সিক্সে, উনিশশো ছাব্বিশ সালে নওজোয়ান ভারত সভা তৈরি করে ভগৎ সিং সেই হজরত মোহানির ব্যবহৃত ইনকলাব জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক শব্দকে জনপ্রিয় করলেন, মনে রাখবে এটা। Swaraj আদর্শের উপর ভিত্তি করে উনিশশো তেইশ সালে স্বরাজ্য দল গড়ে উঠেছিল, অস্বীকার করার জায়গা নেই। Swaraj আদর্শের উপর নির্ভর করে দলের নাম দিয়েছিল কংগ্রেস খিলাফত Swaraj পার্টি, যাকে সংক্ষেপে স্বরাজ্য দল বলি। চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু, এম আর জয়াকার, সত্যমূর্তি তৈরি করলো কংগ্রেস খিলাফত Swaraj পার্টি, যাকে সংক্ষেপে স্বরাজ্য দল বলি। উনিশশো তেইশের পয়লা জানুয়ারি মতিলাল নেহেরুর বাড়ি এলাহাবাদে সেই আনন্দ ভবনের দোতলায় গড়ে উঠল এই স্বরাজ্য দল, মনে রাখবে। উনিশশো আঠাশ সালে নাইনটিন টোয়েন্টি ওয়ানে নাইনটিন টোয়েন্টি এইটে কী করলো না কংগ্রেসের কলকাতা অধিবেশনে, যেখানে সভাপতি করছে এলাহাবাদ হাইকোর্ট আইনজীবী মতিলাল নেহেরু। সুভাষচন্দ্র বসু, মনে রাখবে নেট পরীক্ষা সেট পরীক্ষার প্রশ্ন, উনিশশো আঠাশ সালে কলকাতা অধিবেশনে কংগ্রেসে Subhash Chandra Bose princely state princely states বা দেশীয় রাজ্যগুলির জন্য পূর্ণ স্বরাজের ডাক দেন। আবারও বলবো, পূর্ণ স্বরাজের ডাক দেশীয় রাজ্যগুলির জন্য কবে দেওয়া হয়? উনিশশো আঠাশের কলকাতা অধিবেশনে। আর এই অধিবেশনে চারিদিক থেকে শ্রমিকরা, হাজার হাজার শ্রমিক এসেছিল, দু ঘন্টা পিছিয়ে গিয়েছিল। কংগ্রেসের একমাত্র সেশন শ্রমিক বিক্ষোভের যে দু ঘন্টা পিছিয়ে গিয়েছিল। আর এই অধিবেশনে পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছে দেশীয় রাজ্যগুলোর জন্য, দেশীয় রাজ্যগুলোর জন্য, প্রিন্সলি স্টেটের জন্য সুভাষচন্দ্র বসু। আর উনিশশো উনত্রিশ সালে নাইনটিন টোয়েন্টি নাইনে সমগ্র ভারতবাসীর জন্য কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছিলেন, পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিলেন আর কেউ নন, সেই জওহরলাল নেহরু, মতিলাল। তাহলে বাবা মতিলাল নেহরুর সভাপতিত্বে উনিশশো আঠাশে সুভাষচন্দ্র বসু ডাক দিচ্ছেন পূর্ণ স্বরাজের ডাক দেশীয় রাজ্যগুলোর জন্য। আর পুত্র জওহরলাল নেহরু উনিশশো উনত্রিশ সালে সমগ্র ভারতবাসীর জন্য, সারা ভারতের জন্য পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছে লাহোর অধিবেশনে। প্রত্যেকে এইভাবে আপনারা Swaraj এবং স্বদেশীটা মনে রাখবেন, প্রচুর প্রচুর আপনি হেল্প পাবেন। আমি কোথা দিয়ে যাচ্ছি আজকের ডেটেও আপনি এরকম ভিডিও পাবেন না। আপনি আমার নেট সেটে বইটা পড়বেন, অনুগ্রহ করে বলছি পড়বেন, মন জুড়িয়ে দেওয়া রয়েছে, খুব ঠান্ডা মাথায় পড়বেন যে কাকে বলে ইনফরমেশন। আবারও বলে যাচ্ছি। এবারে আসবো Jai Hind স্বদেশী বয়কট যুগে উনিশশো সাত সালে, উনিশশো সাতে নাইনটিন হান্ড্রেড সেভেনে সেই চেম্পা কর্মন পিল্লাই, আরেকবার বলবো চেম্পা কর্মন পিল্লাই, ওই চিদাম্বরম পিল্লাই যিনি স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানি তৈরি করেছিলেন, সে একই পরিবার, একই জায়গার লোক, সেই চেম্পা কর্মন পিল্লাই প্রথম Jai Hind শব্দটি ব্যবহার করেছিলেন। Jai Hind শব্দ প্রথম ব্যবহার হচ্ছে উনিশশো সাত, মনে রাখবে চেম্পা কর্মন পিল্লাই প্রথম Jai Hind শব্দ ব্যবহার করেছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর আজাদ হিন্দ ফৌজ গঠিত হলে তার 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 প্রথম স্লোগান রূপে বেছে নিল সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুকে এই এই Jai Hind স্লোগান করার জন্য আবেদন করেছিলেন আর কেউ নন, যে মানুষটি, তার নাম আবিদ হাসান। আর একবার বলবো, রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করলে আবিদ হাসানের ঐকান্তিক উদ্যোগে সুভাষচন্দ্র বসু উনিশশো সাতে প্রথম ব্যবহৃত Jai Hind কথাটি তুলে দিয়েছিলেন। এই চেম্পা কার্বন পিল্লাই কে ছিলেন একটু সংক্ষেপে বলে নেওয়া দরকার আছে। চেম্পা কার্বন পিল্লাই কে ছিলেন না, সুইজারল্যান্ডের জুরিখ থেকে পাশ করা একজন প্রখ্যাত ইঞ্জিনিয়ার ছিলেন। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে তৈরি করলেন আন্তর্জাতিক ভারতপন্থী কমিটি, আর সেই কমিটিতে যুক্ত ছিলেন আর কেউ নন চেম্পা কার্মন পিল্লাই। আর জুরিখ শহরে তার হেডকোয়ার্টার তৈরি করা হয় বা সদর দপ্তর তৈরি করা হয়। চেম্পা কার্বন পিল্লাই সভাপতি হলেন, যুক্ত থাকলেন শুধু নয়, সভাপতি হয়েছিলেন। এই সংস্থাটি সেপ্টেম্বর মাসে নাইনটিন ফোরটিনে গড়ে ওঠে। এরপর তিনি জুরিখ থেকে চলে যাচ্ছে জার্মানির বার্লিন শহরে। বার্লিনে গিয়ে দেখছেন তৈরি হয়েই রয়েছে ভারতীয় স্বাধীনতা কমিটি, মনে রাখবে। আর এই স্বাধীনতা কমিটি কারা তৈরি করলেন না, বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মনে রাখবে সরোজিনী চট্টোপাধ্যায়ের দাদা, আর কেউ নন, সরোজিনী চট্টোপাধ্যায় নিজের দাদা, স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্ত, এ রমন পিল্লাই, তারকনাথ দাস, কেমব্রিজের রাষ্ট্রবিজ্ঞানী হেড অফ the department ছিলেন, মনে রাখবে। আমার উত্তর চব্বিশ পরগনা কাঁচরাপাড়ার ছেলে তারকনাথ দাস, নামটি মনে রাখবেন। মৌলভী বরকতুল্লাহ, চন্দ্রকান্ত চক্রবর্তীর নাম অবশ্যই বলবো, এম প্রভাকর, বীরেন্দ্র সরকার, হেরম্বলাল গুপ্ত, এরা সবাই মিলে তৈরি করলো বার্লিনে ভারতীয় স্বাধীনতা কমিটি। আর চেম্পা কার্বন পিল্লাই জুরিখ থেকে যখন বার্লিনে চলে আসেন, এই কমিটি যুক্ত হলেন। তিনি অক্টোবর মাসে যোগ দিয়ে ফেলেন এই কমিটিতে। তিনি এসে বললেন এই কমিটি এবং ওই যে সংস্থা ছিল দুটোকে এক করে একেবারে আন্তর্জাতিক ভারতপন্থী কমিটি আর ভারতীয় স্বাধীনতা কমিটিকে এক করে আরও শক্তিশালী আন্দোলন শুরু করতে হবে। আর এই শক্তিশালী কাণ্ডারি কে হলেন? তিনি আর কেউ নন, লালা হরদয়াল। মনে রাখবে, যে মানুষটা উনিশশো উনচল্লিশ সালে আমেরিকার ফিলাডেলফিয়া শহরে ঋষি দার্শনিক চিন্তাভাবনায় মগ্ন হয়ে মারা গিয়েছিল। ডাব্লিউবিসিএস এর প্রশ্ন ছিল মে ষোলো সালে যে নিচের কোন ব্যক্তি দু হাজার ষোলো সালে প্রশ্ন কিন্তু যে ফিলাডেলফিয়া শহরে ঋষি দার্শনিক যোগ সাধনা করে মারা যান, উত্তর হবে লালা হরদয়াল উনিশশো উনিশ সালে, এবং তার হাত ধরেই আন্দোলন তীব্র হয়েছিল। এইভাবে আমরা আজকে স্বদেশী, Swaraj এবং Jai Hind আলোচনা করলাম। কেমন লেগেছে ভিডিও আমাদের জানাবে অবশ্যই, এবং তোমরা প্রতিদিন যদি মক টেস্ট দিতে চাও, সত্যি সেই মক টেস্টের প্রশ্ন পশ্চিমবঙ্গকে চ্যালেঞ্জ রাখছি আমি কিন্তু অন্যরূপে পাবেন। এই বই কিনবেন, যদি পার্সোনাল ক্লাস করে ইতিহাসকে নবরূপে জানতে চান, একবার নির্দ্বিধায় আপনি আসুন, একটা ক্লাস করুন পার্সোনাল, বুঝতে পেরে যাবেন ইতিহাসটা আসলে কি, কীভাবে কম্পিটিটিভ পড়া উচিত, কীভাবে পড়ানো হয়। একাডেমিক স্কুল কলেজ অনার্স এমের বই পড়ে কম্পিটিটিভে যায় কখনোই সম্ভব নয়। কম্পিটিটিভ পড়াশোনা, কম্পিটিটিভ বই, কম্পিটিটিভের ট্রেনিং, কম্পিটিটিভের গাইড, কম্পিটিটিভ ক্লাস পুরোপুরি কিন্তু তিনশো ষাট ডিগ্রি স্কুল কলেজের থেকে আলাদা। কিন্তু স্কুল কলেজের ইউনিভার্সিটি বই পড়েই কম্পিটিটিভ যেতে বলে, আপনি কখনো কোনো এই তথ্যগুলো কোনো বইয়ে একবারে পাবেন না। অতএব আপনি কম্পিটিটিভ ফিল্ড থেকে ছিটকে রয়েছেন, কারণ এইভাবেই পশ্চিমবঙ্গে প্রশিক্ষণ দেওয়া হয়। কম্পিটিটিভ প্রশিক্ষণ স্কুল কলেজ এবং ইউনিভার্সিটি প্রশিক্ষণ পুরোপুরি আলাদা, এটা মাথায় ঢুকিয়ে নিন। আর এখনও যা সময় রয়েছে, এখন থেকে নতুনভাবে ইতিহাসকে ভাবুন, নতুনভাবে শেখার চেষ্টা করুন, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ুন এবং অনেকগুলো লিঙ্ক করে পড়ুন, অনেক দূরে এগোতে পারবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।